যাই আমার প্রশ্ন হচ্ছে যে সাত ভাগে কুরবানিটা যে দিতে হবে তা একই পরিবারের মধ্যেই না আলাদা আলাদা মানে লোক চলবি আর মাংসটা যে আইস তিন ভাগে ভাগ করতে হবে একটু আশা করি জানাবেন আসসালাম আলাইকুম সাত ভাগের কোরবানি জায়েজ চোদ্দশো বছর আগে থেকে চলে আসছে কেমন পর্যন্ত চলবে আর যারা এর বিপরীত ফতোয়া দিয়েছে তারা ভুল করেছে এরা সাজ বিরল ফতোয়া দিয়েছে এই ফতোয়ার কোনো গ্রহণযোগ্যতা নেই এই ফতুয়া ফতুয়া নাই তারা যদি নিজেদের সালাফি বলে তারপরে এই ফতুয়া দিয়ে থাকে ফিফি মাসলা স্পষ্ট ভুল করেছে সমস্ত অলমাইকার বিরোধিতা করে তারা সাজ বিরল ফতুয়া দিয়েছে আল্লাহ সংশোধন করার তৌফিক দান করে আর এই ক্ষেত্রে তাদের পার্থক্য করা যে মকিম অবস্থার মোসাফির অবস্থায় মোসাফির সাত ভাগে দিতে পারবে মোকিম দিতে পারবে না এটাও তাদের মন গড়া কথা এরও অস্তিত্ব অস্তিত্বেরাম সালাবদের থেকে শুরু করে সাহাবাই কেরাম তবে ইনের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত কোথাও ছিল না এর বয়স চল্লিশ পঞ্চাশ বছর এই চল্লিশ বছরের ভিতরে এই উদ্ভট এই সাজ ফতোয়া বেরিয়েছে সুতরাং এই ফতোয়া থেকে সতর্ক করেছে এই ফতোয়ার প্রামল আমল করা থেকে সতর্ক করছি তবে ভাগের কোরবানি উত্তম কোরবানি নয় কোরবানির পাঁচটি স্তর রয়েছে সবচেয়ে উত্তম কোরবানি গোটা উঠ এক দুই নম্বর হচ্ছে গোটা আপনার গরু তিন নম্বর হচ্ছে গোটা খাসি দুম্বা দম্বি ভেড়া ভেড়ি হলো তিন তিন নম্বর হয়ে গেল চার নম্বর হচ্ছে উটের ভাগ আর পাঁচ নম্বরে হচ্ছে গরুর ভাগ আমাদের দেশে তো গরুতে ভাগ দিয়ে থাকে আর এই ভাগের ক্ষেত্রে মানুষ গোটা খাসি দিতে পারবে দম্বা দিতে পারবে অথবা গোটা গরু দিতে পারবে তারপরও ভাগ দেবে এটা পছন্দনীয় না আপনি যখন সুন্দর বেশি নেকি পাবেন গোটা একটা জীব দিলে কোরবানি করলে একটা খাসি দিলে তাহলে খাসি বা দম্বা ভেড়া বাদ দিয়ে আপনি কেন ভাগে দিতে যাচ্ছেন কিন্তু যাই যাচ্ছে যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই নবী তার বিবিগণের পক্ষ থেকে ভাগে কোরবানি দিয়েছেন অথচ তিনি একশটি উট কোরবানি করেছেন আবার তাদের আরেকটি সংশয় যে এটা হাদি ছিল এটা উজিয়া ছিল না আরে হাদি উজিয়ার হুকুম একই হাদি সমস্ত ক্ষেত্রে একই সুতরাং এই পার্থক্য করাও তাদের মন গড়ার কথা জি তারপরে মাসেল আপনার জিজ্ঞাসা ছিল যে এই কোরবানি গ্রস্ত কি তিন ভাগ করতে হবে না তিন ভাগ করতে হবে অজেবন নয় আর সন্নত নয় অজেবো নয় এবং নবী সাল্লাম তিন ভাগ করেছেন সমান সমান এক ভাগ খাও এক ভাগ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে খাওয়া আর এক শ্রেণীর মানুষকে আল্লাহ খেতে বলেছেন সকল কাহিয়াওয়াল মত তোমরা নিজেরা খাও আল্লাহ বলছেন এবং যারা চোখ যায় চাই নেয় অথবা চাইতে আসবে তাদেরকে খাওয়া আর যার ওয়াল ম তারা চেয়ে বেড়ায় হ্যাঁ যে কোরবানির গোস্ত দাও আমরা অভাবী তাদেরকেও দাও তিন শ্রেণীর মানুষকে খাওয়াবেন নিজেরা খাবেন এবং নিজেরা রাখবেন সেটা জমা করে রাখতে পারেন কিন্তু অভাবী বেশি থাকে বেশি জমা রাখবেন না সেটা কৃপণতার বহিঃপ্রকাশ প্রকাশ এইভাবে কোরবানি যেখানে বেশি প্রয়োজন সেখানে বেশি খরচ করবে না যদি দেখা যায় যে আমার পরিবারই অভাবী আমার ছেলে মেয়ের সদস্য সংখ্যা বেশি আর তারাই অভাবী আমরা গোটা বছর আমি গোস্ত খেতে গরিব মানুষ কোরবানি দিয়েছি তাহলে বেশি খান সমস্যা নাই অল্প দান অল্প আত্মীয় স্বজনকে স্বজন আর যদি দেখেন আত্মীয় স্বজন আর বন্ধু বেশিটা আপনি খরচ করে দেন খাওয়াই দেন আর যদি দেখেন না গ্রামে অভাবীদের সংখ্যা বেশি যারা কোরবানি করেনি তাদের সংখ্যা বেশি তাহলে বেশিটাই দান করে দেন কেউ যদি সবটাই দান করে দেয় সেটিও যায় কিন্তু উত্তম হচ্ছে শুধু উত্তম উত্তম হচ্ছে তিন শ্রেণীর মানুষ খাবে যদি তিন শ্রেণীর মানুষ সেখানে পাওয়া যায় তিন শ্রেণী মানুষ গরিব খুঁজে পাওয়া যায় না হয়তো গরিব যদি না পাই তাহলে যদি থাকে তাদের খাওয়াবে আত্মীয় স্বজন নেই বন্ধু বান্ধব নেই হয়তো অপরিচিত কিন্তু গরিব আছে গরিবদের খাওয়াবে নিজে খাবে কোনো অসুবিধা নেই এই ক্ষেত্রে আল্লাহ রফিজা আলী কেমন আছে যেমনটা করবেন কোনো অসুবিধা নেই তেমন তেমন করতে পারেন আর তিন ভাগ সমান সমান করতে হয় এক ভাগ সর্দার মন্ডল জমা নিয়ে নেবে গ্রামের দায়িত্বশীল জমা নিয়ে নেবে এগুলো তাদের মন গড়া কথা মন গড়া আমল এর কোন আর এটাকে জরুরি মনে করে তিনি বেদাত তিন ভাগ করে এক ভাগ গ্রামবাসী নিয়ে নেবে আর তারপরে তুমি এক ভাগ নিয়ে যাও বা দুই ভাগ নিয়ে যাও এটা একটি বেদাতের আকার ধারণ করেছে যদি সেটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়